আসসালামু আলাইকুম, ইয়াকুব আহমেদ রিজন Hafsa Furniture থেকে। আজকে আপনাদের দেখাবো একটা থ্রি ডি, যারা হচ্ছে আমাদের জন্য অনেক দিনই বলছেন ভাই আপনার থ্রি ডি ভিডিও দেখতে চাই, তো থ্রি ডির বেড তো কম্বোটা সেটা হচ্ছে আপনার এই বেডটার ভিতরে আপনার স্ট্যান্ডার্ড লুকটা কি, আপনি এই ডিজাইনগুলো দেখতে দেখতে পারেন। আমাদের স্কুটি কিন্তু একদম শুধু দাগানো এরকম বা এই থাকে, কিন্তু থ্রি ডি ডিজাইনটা মানে হচ্ছে উপরে মনে হচ্ছে একটা গোলাপের পাপড়ি এনে বসাই দিছে এরকম একটা। আপনার টু ডি ডিজাইনটা করতে যে জায়গা লাগে আপনার দুই থেকে তিন ঘন্টা, এটা কিন্তু লাগবে আটচল্লিশ ঘন্টা এরকম সময় থাকে। দেন সেটা মেক করতে অনেক কস্টিং কস্টলি হয়, তো যারা চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে এটা সেটা বেড, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড সবটা সেম কম্বিনেশনে করা হয়েছে, খুবই সুন্দর হবে। আপনি লুকটা দেখতে পাচ্ছেন, আমরা ডায়মন্ডের স্টোন দেওয়া, দেন হচ্ছে পাপড়িগুলো দেখেন মনে হচ্ছে যে এক্সট্রা এনে বসাই দিছে। এই জায়গায় গেলে কাজ কারু কাজগুলো দেখেন। দেন হচ্ছে এটার সাথে কিন্তু ফুল বক্স আছে। দেন আমি আমি আবার বলে একটা বেড সাইড টেবিল পাবেন, খুবই স্ট্যান্ডার্ড টু ডি ডিজাইন করা এটার ভিতরে কিন্তু। দেন হচ্ছে এটা খুবই স্ট্যান্ডার্ড লুক দিচ্ছে, হেড বক্স করা, চাইলে আপনারা ফুল বক্স সেমি বক্স বা হেড বক্স বাদেও নিতে পারবেন। দেন এটার সাথে থাকবে এটা কিন্তু আপুদের ক্রাশ মিরর ভ্যানিটি, যেটা হচ্ছে লাইটিংটা খুবই স্ট্যান্ডার্ড, এটা এক কালার দিবে, কিন্তু আপনি চাইলে যদি বলেন যে আমাদের রিমিক্স বা হচ্ছে দুই তিন কালারের মাল্টি কালারের চাই, সেক্ষেত্রে আপনার রিমোট বা দিয়ে দিব, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরকম অপশন আগে বললাম আমরা করে দিতে পারবো। লাইটিং দিবে, দেন হচ্ছে স্ট্যান্ডার্ড টুল পাবেন, আর এটার সাথে কিন্তু একটা সুরেক পাবেন, খুবই সুন্দর হবে, অ্যাট্রাকটিভ আকর্ষণীয়। দেন আমি বেডটা নিয়ে আরো ডিটেলস যদি বলতে চাই, এটা লুকটা দেখলে আমি পার্সোনালি খুবই আমার পার্সোনাল পছন্দ এটা, কিন্তু আপনারা বলবেন যে কতটা সুন্দর হয়েছে। আপনি এই জায়গার কাজগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড, একটু যদি কাছ থেকে এনে দেখেন ভাই, খুবই স্ট্যান্ডার্ড। টু ডি আর থ্রি ডি ভিতরে এটাই পার্থক্য, যেটা আপনার মনে হবে যে রিয়েলিটি মানে বাস্তবসম্মত একটা ডিজাইনটা মনে হবে থ্রি ডি আনলে, ঠিক আছে। না টু ডি নিতে পারবেন, সিমিলার ডিজাইনের ভিতরে প্রাইসটা অনেক কমে যাবে। তো আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো ডিজাইন আপনি আমাদের থেকে মেক করায় নিতে পারবেন, শুধু এই ডিজাইন নিতে হবে এমন কিছু না। দেন হচ্ছে আপনারা যদি চান যে আমাদের ফেসবুক পেজ Hafsa Furniture লিখলে ইংরেজিতে চলে আসবে, আপনারা চাইলে ওই জায়গায় সার্চ করে আমাদের থেকে যে কোনো ডিজাইন আপনারা পার্সোনালি পছন্দ থাকলে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের এই কম্বোটা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।